জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের যে সকল শিক্ষার্থীরা প্রথম বর্ষের ইমপ্রুভ অথবা নিয়মিত পরীক্ষার্থী রয়েছে, তোমাদের সংশোধিত যে রুটিনটি রয়েছে সেই রুটিন অনুযায়ী আঠারো নভেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, যেটা বাইশ তারিখে তোমাদের রুটিনটি প্রকাশ করা হয়। অনেকেই আছো যারা এখনও ফর্ম পূরণ করতে পারোনি, তাদের জন্য কিন্তু বিলম্ব ফি চার হাজার টাকা নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার টাকার পরিবর্তে। তারা দুই তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবে অনলাইনে, কলেজ থেকে আট তারিখের মাধ্যমে নিশ্চিত করতে পারবে এবং নয় তারিখের মধ্যে সোনালী সেবার মাধ্যমে কিন্তু টাকা প্রদান করা যাবে। কলেজ এগুলো কলেজের কাজ, তোমরা দুই তারিখ থেকে সাত তারিখে করতে পারবে। আর তোমাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার সকল বিষয় বিএসসি গ্রুপে যারা আছো তাদের সকল বিষয় আমাদের কাছে উত্তর সহকারে পাবা। পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী সব সাবজেক্ট পাবা। বিবিএস গ্রুপের তোমাদের পাবা হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স, ব্যাংকিং, অর্থনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র পাবা। এছাড়াও বিএ বিএসএস গ্রুপে যারা আছো রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, তো এই সকল বিষয়গুলো তোমরা কিন্তু Razu Academy র কাছে উত্তর সহকারে পাবে। যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর হ্যাঁ, যারা এখনও ফর্ম পূরণ করনি তারা বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।